তো হ্যালো বন্ধুরা, ফাইনালি আমরা ব্যাক করছি আজকে digha থেকে। দেখতেই পাচ্ছ আমরা এখন একটু মোহনায় যাব, মোহনার থেকে একদম ব্যাক করব। জানি না আজকে কতদূর পৌঁছাতে পারবো। তো আজকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আবার বাড়ির থেকে আমরা নেক্সট ট্যুর প্ল্যান করব, সেটা আমরা video দিয়ে দেবো, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? আর video গুলো শেয়ার করো, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে একটু জানিও, ঠিক আছে? আর পেজটাকে একটু ফলো করো, পারলে বেশি বেশি করে শেয়ার করো, ঠিক আছে গাইজ?
তো আমরা চলে এসেছি digha-র মোহনার ওপরে, বিচের ওপরে। দেখতেই পাচ্ছ আমাদের সাইকেল এবং ইন্ডিয়ান জাতীয় পতাকা উঠছে, সাইকেলের সাথে বাঁধা রয়েছে দুটো সাইকেল পরপর। কত সুন্দর লাগছে, জাস্ট একবার দেখো, অসাধারণ একটা লুক, মানে কি বলবো, আমি তো একদম ফিদা হয়ে গেছিলাম এই জায়গাটা এসে যখন এই লুকটা দেখলাম। এত সুন্দর একটা পরিবেশ, মানে বিশাল একটা পরিবেশ ছিল, অনেক মানুষের ভালোবাসা ছিল। তো গাইস এখানে আমরা ফটোশুট করলাম এবং সমুদ্রের জলটা কি সুন্দর ঢেউ খাচ্ছে সেটাই আমি দেখাচ্ছি, কারণ কথা বলছিলাম না সমুদ্রের যে জলের আওয়াজ সেই কারণে। তো দেখতে পাচ্ছ এত সুন্দর জলটা তখন বাড়ছিল অ্যাকচুয়ালি, ওই কারণে আমি সাউন্ডটা পড়ে দিচ্ছি, কিন্তু খুব সুন্দর একটা লাগছিল। আর ভীষণ চোখে রোদ লাগছিল, ভীষণ রোদ লাগছিল। আর আমার বন্ধু তো ওই সমুদ্রের জলে ঢেউ খেলছে সেটা নিয়েও ব্যস্ত ছিল, ক্যামেরা নিয়ে ওটাই করছিল, আর আমি এদিকে video করছিলাম এইভাবে। তো তারপরে আমরা যাবার টাইমে অনেক লোক আমাদের কাছে চলে আসে এবং জিজ্ঞাসা করে চ্যানেলের নাম কি বা তোমরা কোথা থেকে এসছো। আমরা বললাম যে আমরা নদিয়ার থেকে এসেছি, নদিয়ার hanskhali বগুড়া থেকে এসেছি। মানে অনেক মানুষ আসলো আমাদের সাথে সেলফি তুললো, তারপরে সাইকেলের সাথে ছবি তুললো। আমরা ওখানে কথা বলছিলাম। তো মানুষ বিকালের টাইমে এখানটায় আসছিল লোকজন, মানে পাবলিক জড়ো হচ্ছিল। আর আমরা ঠিক সেই টাইমটাই ওখান থেকে রওনা দিচ্ছি। আর জলও বাড়ছিল ব্রিজের, মানে একটা ভালো দৃশ্য। তো দেখতে পাচ্ছ আগের থেকে জল, যখন আমরা এসেছিলাম জল কোথায় ছিল আর এখন জলটা কোথায়, মানে কতটা জল অলরেডি বেড়ে গেছে। তো এবার আমাদের যেতে হবে, কারণ আমরা ওই মাথায় ছিলাম কিন্তু তখন সাইকেল নিয়ে। দেখো আস্তে আস্তে জল কিন্তু কোথায় উঠে গেছে, দেখো এখন আস্তে আস্তে রাস্তার উপরে উঠে আসছে। তো আমরাও আর বেশি দেরি করব না, কারণ বিকাল হয়ে যাচ্ছে, আমাদের অনেক রাস্তা যেতে হবে। তো জল এখন পাথরের উপরে উঠে চলে এসছে, এখন জল তো খেলা করছে। আমাদেরও মানে যেতে মন চাচ্ছিল না, ওর জন্য video নিয়ে জলটাই বারবার তুলছিলাম, সমুদ্রের জলটা। দেখো যত ঢেউ আসছে পাথরগুলো ডুবে যাচ্ছে, খুব সুন্দর লাগছে। তো চলো এবার আমরা এখান থেকে বেরোবো।
তো এখন ব্যাক করলাম, কি এটা মোহনা, মোহনা থেকে ব্যাক করছি। এবার যাব আমাদের বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে যাওয়ার পথে দেখা যাক আর কোথায় কোথায় যেতে পারি।
তো digha গেট ছাড়িয়ে আসলাম, তো ফাইনালি digha কে টাটা বাই বাই করে দিলাম। আবার আসতে পারি হয়তো পরে, এখন না। তো এখন আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা চলছে, পথ অতিক্রম, জানি না কতক্ষণ সময় লাগবে। চলো সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো।
তার চেন পড়ে গেছে, তো এই টোটোওয়ালা দাদাকে বললাম যে একটু হেল্প করতে, তাই দাদা টেনে নিয়ে যাচ্ছে। তোমাকে দেখাবো লক্ষ্য ভালো করে। চেন পুরো কেটে গিয়েছে, মানে বেরোনোর সময় চলে এসেছি, সে সময় চেন কেটে গেছে।
তো আমার সাইকেলের চেন কেটে গেছে, এখন চেনটাকে সারানো হবে। সারানোর পরে আমরা এখান থেকে রওনা দেবো, কারণ মানে জোরে সাইকেল সবে রানিং করেছিলাম তো হট করে চেনটা কেটে গেল, আর কিছু করার নেই। এখন চেনটা সারা হবে, তারপরে আমাদের এখান থেকে বেরোতে হবে, কারণ চেন না সারলে তো আর যেতে পারবো না, অনেক রাস্তা বাকি। তো ওই কাকুটার দোকান খুলেছিল না, তা ওখানকার লোকজন আবার ফোন করে ডেকে দিল, দিয়ে উনি এসে দোকান খুলে তারপরে আমাদের সাইকেলের চেন সারানো হয়।
এই জায়গাতে বারবার পড়ছিল না কাকু, জয়েন্টের মুখটা কেটে গিয়েছে,
তো চেন সারার পরে আমরা আবার ওখান থেকে রওনা দিই, কারণ চেন কেটে গেছে, চেনের একটা ঘাট বাদ দিয়ে আবার লাগাতে হয়, কারণ ওই ঘাটটা নষ্ট হয়ে গেছে বা ফেটে গেছিলো, মানে জোরে প্রেশার করে প্যাডেল করছিলাম বলে এটা হয়েছিল। এটা স্বাভাবিক হয় রাস্তাঘাটে চলতে গেলে মানুষের মধ্যে, মানে সাইকেল তো প্রবলেম হতেই পারে। তো চেন আমাদের সারা হয়ে গেছে, এবার চেন তোলা হলে আমরা এখান থেকে সোজা বেরিয়ে যাব আমাদের উদ্দেশ্যে, কারণ আমাদের টাকা পয়সা দেওয়া কমপ্লিট।
এখন সমস্যা হবে না তো? সাইকেল রেডি,
এবার আমরা যাব আমাদের উদ্দেশ্য বাড়ির দিকে।
চলো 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 চলো,
তো চলো আর বেশি দেরি করব না, অনেকটা লেট হয়ে গেল সাইকেল সারতে যে।
সাইকেল রেডি হয়ে গেছে, চলো চলো চলো,
আর ক্যামেরাটা করছিল আমার বন্ধুটা, তো দেখতেই পেলে।
খুশি, চলো।
তো আমরা এখন শঙ্করপুর পার করলাম, আর তার মাঝখানে আমার সাইকেলের চেনটা কেটে গেছিলো, তো সেটা দেখাবো, video ক্লিপ আছে, আগে দেখতে পাবে। হট করে ব্রিজ থেকে নামার সময় কেটে গেল, মানে ডবল প্যাডেল হয়ে গেছিলো। তো ফাইনালি এখন এই দেখো পাশে শঙ্করপুর বাদ দেওয়া। আমরা এখন তেজপুর মানে মন্দারমণি হয়ে আমরা উঠবো কাঁথিতে। এটা হলো Kanthi bus stop. Kanthi bus stop বলতে এই বাঁদিকে চলে গেল তোমার কাঁথি বাস স্টপ, আর ডান দিকে চলে গেল digha রুট। কাঁথি।